210 টাকা পিস, 10 টাকা পিস।
210 টাকা পিস,
আর এটা আমাদের শোরুমে এটা সবচেয়ে আপনার রানিং কোয়ালিটি।
রানিং কোয়ালিটি না?
হ্যাঁ, এটা আমরা 300 টাকা পিস পাইকারি, আপনার 1200 টাকা পাইকারি থান।
হুম হুম 1160 টাকা থান, 290 টাকা, 1200 টাকা থান না, 300 টাকা পিস।
আর পাইকারি 1160 টাকা থান, হ্যাঁ 290 টাকা পিস। এটা আপনার 1200 টাকা থান, 300 টাকা পিস। হ্যাঁ, 1200 টাকা থান।
আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, একবারে দেখছি ভাই ভরপুর কালেকশন ভাই, হিউজ পরিমাণ লুঙ্গির কালেকশন। যারা আসলে লুঙ্গির ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত চলে আসতে পারেন ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের আন্ডারগ্রাউন্ডে। হ্যাঁ, আসলে আলী লুঙ্গিতে আসবেন, প্রোপাইটার তরিকুল ভাই, তরিকুল ভাইয়ের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো করতে পারবেন। ভাই আজকে কি দেখাবেন ভাই?
আজকে ভাই কিছু আমাদের লেভেলের কিছু নতুন নতুন ডিজাইনের নতুন নতুন কালেকশন আসছে।
কি লুঙ্গি?
যে লুঙ্গি, হ্যাঁ হ্যাঁ,
লুঙ্গি কালেকশন না? মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ,
এটা হলো আপনার 200 টাকা পিস,
200 টাকা
200 টাকা পিস পাইকারি, 800 টাকা থান।
পিস। আচ্ছা, চারটে এক থান।
চারটে হলো আপনার এক থান। হ্যাঁ, চারটে এক থান, এটা হলো আপনার 200 টাকা পিস।
জি,
ঠিক আছে, এটার ভিতরে আপনার বিভিন্ন কালার হবে। এই যে কালার, এটার মধ্যে কালার হবে আপনার 12-13টা কালার হবে।
কটা কালার হবে ভাই? 12-13টা কালার হবে না?
হ্যাঁ, 12-13টা কালার হবে। এটা হলো আপনার 5 হাত লুঙ্গি।
5 হাত, পাক্কা 5 হাত।
হ্যাঁ, 5 হাত, পুরো পাকা 5 হাত।
রং কস গ্যারান্টি আছে ভাই?
রং কষ আপনার একবারে গ্যারান্টি। এগুলো আপনার চলে আপনার রঙের জন্য, আপনার এগুলো আপনার চলে আপনার রঙের জন্য।
হুম,
আপনার রং উঠলে তো আপনার লুঙ্গির ভ্যালু থাকে না। ঠিক আছে, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের নিজস্ব লেভেলে, আর রঙের জন্য একবারে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, রঙের জন্যই চলে। হুম হুম,
এটা যত দিব তত উজ্জ্বল হবে, আপনার রং ডিসকালার হবে না।
কোনো ডিসকালার নাই নাকি?
আপনার রং একবার ডিসকালার হবে না, যেরকম সেরকমই থাকবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন কত সুন্দর চমৎকার লুঙ্গি। হ্যাঁ,
এবার এটার ভিতরে আপনার এটা আরেকটা কোয়ালিটি, এটা হলো আপনার ডিপ কালার।
হুম, এটা হলো কি ডিপ কালার না?
হ্যাঁ, এটা ডিপ কালার। এটা হলো আপনার 210 টাকা পিস, 10 টাকা পিস।
হুম, 210 টাকা পিস।
হ্যাঁ, 210 টাকা।
এগুলো কি গ্যারান্টি আছে ভাই?
আপনার রং একবার গ্যারান্টি, রঙের জন্য গ্যারান্টি, আপনার রং উঠবে না, না আপনার রং গ্যারান্টি।
রং গ্যারান্টি না? উঠবে না। হুম, তারপরে জি
নতুন কোয়ালিটি, এটা হলো আপনার আলী লুঙ্গিতে নতুন কালেকশন, একবারে নিউ মডেল।
একবারে নিউ কালেকশন নাকি ভাই? হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর কালেকশন, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ,
কত ভাই এটা?
এটা হলো আপনার 220 টাকা পিস।
220 টাকা। ভাই রং কস গ্যারান্টি আছে?
আপনার রং কষ একবার গ্যারান্টি, এটা যত দিব তত উজ্জ্বল হবে।
ধোয়ার পরে ভাই উজ্জ্বল হবে, যদি কোনো সমস্যা হয়
হ্যাঁ, যে কোনো সমস্যা দর পরে ফেরত।
ধোয়ার পরেও ফেরত না?
হ্যাঁ, দর পরে ফেরত। এই যে,
আচ্ছা আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছেন ভাই?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাল সেল করি,
টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে নাকি?
যে কোনো প্রান্তে।
আচ্ছা, হুম, তারপরে
পরে এটা হলো বড় লুঙ্গি 6 হাত।
বড় লুঙ্গি না, 6 হাত কি কয়।
হ্যাঁ, বড় লুঙ্গি 6 হাত।
এই যে দেখেন কত সুন্দর লুঙ্গি। কত ভাই এটা? কত?
এটা হলো আপনার 265 টাকা, 65 টাকা।
265 টাকা না?
হ্যাঁ, 265 টাকা। এটার ভিতরে আপনার অজস্র কালার আছে। হ্যাঁ, অজস্র কালার।
অজস্র কালার আছে না?
আপনি প্রত্যেকটাই আপনার দেখার মতন কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রতিটা কালারই দেখার মতো নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা কালার আপনার দেখার মতন। এটা যত দিব তত উজ্জ্বল হবে, আপনার রং মাগা ডিসকালার হবে না, ঠিক আছে?
মাত্র 1020 টাকা দিলে কি 20,000 টাকার মাল পাঠিয়ে দেবেন না?
নিতে পারবেন। হ্যাঁ জি,
হ্যাঁ, 1020 টাকা দিলে কি ঘরে বসে মাল পাইবে?
20,000 টাকা মাল পাঠাতে পারবেন। হ্যাঁ
1020 টাকা দিলেই আপনি 20,000 টাকার বার 50,000, 1 লাখ, 2 লাখ টাকার মাল চাইলেও আপনি ঘরে বসে পাইবেন নাকি?
হ্যাঁ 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 অবশ্যই।
হ্যাঁ, দেবেন তো? না আবার করবেন যে ভাই এত টাকার মাল নিয়েছেন মাত্র 1020 টাকা দিচ্ছেন।
না না, আমরা
হ্যাঁ, সুবিধা দেন তো নাকি?
এতটুকু সুবিধা আমরা দিয়ে থাকি, ঠিক আছে? এতটুকু সুবিধা না দিলে তো বাকিটা কন্ডিশনে দিয়ে আপনার মাল দেবে।
বাকিটা কন্ডিশনে দিয়ে দেবে। আচ্ছা, তারপরে?
তারপর আপনার এটার ভিতরে আলী লুঙ্গির আরেকটা কোয়ালিটি, এটা হলো আপনার গ্রামীণ চেক, জুরি চেক,
হ্যাঁ, একবারে গ্রামীণ চেক না?
একবার গ্রামীণ চেক।
হুম,
এটা হলো আপনার পাইকারি 260 টাকা পিস।
260 টাকা।
হ্যাঁ, পাইকারি 260 টাকা।
এই যে ওই কালার হবে কয়টা?
এটা কালার হবে আপনার 20-25টা কালার হবে।
20-25টা কালার হবে। দেখেন কি পরিমাণ কালার।
আর কেউ আপনার 3 থানের নিচে কেউ আপনার অর্ডার করবেন না, যারা আজ শুধু পাইকারি নেবেন তারা শুধু আপনার নক দিবেন।
সর্বনিম্ন 3 থান নাকি?
3 থান, হ্যাঁ সর্বনিম্ন 3 থান,
3 থানের নিচে দেওয়া হয় না। যারা শুধু পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, শুধুমাত্র পাইকারি। কি ভাই?
শুধু পাইকারি।
শুধু পাইকারি, খুচরা কেউ যোগাযোগ করবেন না।
হ্যাঁ শুধু পাইকারি। এই যে
হ্যাঁ, ধারে কাছে আসবেন না, ভেরবেন না। হ্যাঁ কি রিফাত ভাই? এই যে দেখছেন মাশাল্লাহ মাশাল্লাহ। কত ভাই এটা? কত ভাই?
এটা আপনার 260 টাকা পিস, 1060 40 টাকা থান।
260 টাকা পিস, 1040 টাকা থান। জি, তারপরে
তারপর এটা হলো আপনার আলী লুঙ্গির নিউ কালেকশন, নতুন মডেল,
একবারে নতুন কালেকশন না?
একবার নতুন কালেকশন।
ওরে ভাই, এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, আচ্ছা, স্টেপের মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পাট্টা।
আচ্ছা, পাটটার ধোয়ার পরে
যে কোনো সমস্যা দেওয়ার পরে ফেরত, আর এটা যত দিব তত উজ্জ্বল হবে, রং ডিসকালার হবে না, ঠিক আছে?
ডিসকালার হবে না?
রং ডিসকালার হবে না।
কত কত?
এটা 300 টাকা পিস পাইকারি, পাইকারি 300 টাকা পিস।
300 টাকা পাইকারি, 300 টাকা পিস।
হ্যাঁ, এটার ভিতরে আপনার 2700টা কালার হবে।
7 থেকে 8টা কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ, আপনার একটা ডিজাইনই আপনার 7 থেকে 800 কালার হবে।
এই যে দেখেন মাশাল্লাহ। হ্যাঁ, 8টা কালার হবে।
এই যে
এই যে দেখেন কত সুন্দর কালার। হ্যাঁ, ভরপুর কালার আছে ভাইদের, প্রতিটা কালার দেখার মতো, খুললেই পছন্দ হবে।
আপনার প্রত্যেকটাই আপনার দেখার মতন কালার, আপনার খুললে খালি পছন্দ হবে, খালি পছন্দ হবে।
হ্যাঁ, এই যে দেখেন কি পরিমাণ।
হ্যাঁ, খালি পছন্দ হবে।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই
এই ধরো এই লুঙ্গি কত ভাই?
এটা আপনার 300 টাকা পিস পাইকারি, 1200 টাকা থান, চারটা হলে এক থান, চারটা হলে এক থান, 1200 টাকা থান, ঠিক আছে?
300 টাকা। পাইকারি 1200 টাকা থান, 4 এক থান। হ্যাঁ, জি। তারপরে
তারপরে এটার ভিতরে আপনার এই যে আরেকটা কোয়ালিটি হলো এই যেটা,
হুম হুম
এটা আপনার বাংলাদেশের পুরো 64 জেলাতে এই ডিজাইনগুলো, এই কালারগুলো চলে, ঠিক আছে?
চলে না,
হ্যাঁ, আর এটা আপনাদের শোরুমে এটা সবচেয়ে আপনার রানিং কোয়ালিটি।
রানিং কোয়ালিটি না?
হ্যাঁ, এটা আপনার 300 টাকা পিস পাইকারি, আপনার 1200 টাকা পাইকারি থান।
1200 টাকা আপনার পাইকারি দাম, ঠিক আছে? আর আমাদের শোরুমের ঠিকানা হলো আপনার Bulta Rupganj Narayanganj, Bulta Gausia city market underground, 93-94 নম্বর দোকান।
হুম, আচ্ছা আচ্ছা, 1020 টাকা দিলে কি চাইলে 2 লাখ টাকার মালও নিতে পারবে ঘরে বসে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি, বাকিটা আপনার কন্ডিশনের মাধ্যমে আপনার দিয়ে আপনার মাল নেবেন।
হ্যাঁ, বাকিটা কন্ডিশনে দিয়ে দেবে। আচ্ছা, একবারে জায়গায় বসে মাল পাই যাবেন আপনি, লাখ টাকার মাল নিতে পারবেন মাত্র 1020 টাকায়।
হ্যাঁ,
কিন্তু আপনি কি করতে হবে, কন্ডিশনে নিতে হবে।
কন্ডিশন নিতে হবে।
হুম, বাকি না। এই যে দেখেন কত সুন্দর, 300 টাকা পিস, 1200 টাকা থান।
আপনার 300 টাকা পিস, আপনার 1200 টাকা দাম। হ্যাঁ, 1200 টাকা দাম।
আচ্ছা, তারপরে
তারপর আপনার এটার ভিতরে আপনার এটা হলো আরেকটা কোয়ালিটি, এটা হলো আপনার ঝর্ণা, ঠিক আছে, ঠিক আছে।
হুম হুম,
এটা আপনার 300 টাকা পিস।
300 টাকা পিস না?
হ্যাঁ, 300 টাকা পিস পাইকারি, আপনার 1200 টাকা দাম,
হুম, 1200 টাকা থান না?
1200 টাকা দাম। আর কেউ আপনার 3 তার নিচে কেউ অর্ডার করবেন না, ঠিক আছে?
হুম
কারণ 3 তার নিচে অর্ডার করলে আমাদের সন্ধ্যা আমাদের কুরিয়ার সার্ভিস আইসা যাই আমাদের পোষায় না, পোষায় না।
হুম, পোষায় না, সর্বনিম্ন 3 থান নিতে হবে। হ্যাঁ, এই যে দেখেন কত করে ভাই, এটা কত ভাই?
সর্বনিম্ন 3 তান। হ্যাঁ, এটা আপনার হলো আপনার 1200 টাকা থান।
1200 টাকা থান না?
হ্যাঁ, 1200 টাকা থান, আপনার 300 টাকা পিস পাইকারি, 300 টাকা পিস পাইকারি।
দেখেন ফুল লুকটা দেখেন লুঙ্গিটার, দেখছেন? 300 টাকা পিস পাইকারি। হুম হুম,
এটার ভিতরে আপনার আরেকটা কোয়ালিটি আছে, আরেকটা আপনার নতুন কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে না? হুম
এটা হলো আপনার এই যে এটা আপনার একবারে নতুন নিউ কালেকশন।
হুম, কি ভাই এটা আবার নতুন, একবারে নতুন না? হ্যাঁ ভাই, ভাইদের তো প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন কালেকশন নামে না,
আমাদের দোকানে প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন কালেকশন আসে, আর প্রতি সপ্তাহের কাপড় সপ্তাহে আমাদের বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়। ভাইদের কিন্তু প্রতি সপ্তাহের কাপড় সপ্তাহে বিক্রি করে ফেলা, একবারে প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন কালেকশন।
হ্যাঁ, প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন কালেকশন।
ভাইদের সাথে ব্যবসা করলে আপনারা লাভবান, কারণ হলে আপনাদের কাস্টমারকে প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন কালেকশন দিতে পারবেন। এই যে দেখেন,
আর আমাদের যে কোয়ালিটিগুলো, এগুলো আপনার এক সপ্তাহ আগে আমাদের কাছে অর্ডার দিয়ে থুয়ে যায়, ঠিক আছে? কারণ এটা আপনার, হ্যাঁ, কারণ সপ্তাহ সপ্তাহে আপনার পাওয়া যায় না।
তাই না? হ্যাঁ, এ কত করে এগুলো, কত করে?
এটা আপনার 1200 টাকা দাম, 300 টাকা পিস।
1200 টাকা থান না?
হ্যাঁ, 1200 টাকা দাম, 300 টাকা পিস।
300 টাকা পিস। আপনারা, আপনাদের স্বার্থে একটা কথা বলে দেই ভাই, আপনারা যদি অর্ডার করেন আগে তাহলে কিন্তু পাবেন, কিন্তু তাদের কিন্তু বেশিরভাগই অর্ডারই মাল থাকে। হ্যাঁ, আপনারা দ্রুত ভাইদের সাথে অর্ডার দিয়ে দেবেন, দু একদিন আগে অর্ডার করে দেবেন অবশ্যই, কিন্তু তাহলে ওই ধরনের কালেকশনগুলো পাবেন, ওই কালার পাবেন। আপনার কালার বা চয়েস কোনো থাকলে ওইগুলো বলতে পারেন নাকি? হ্যাঁ, বলে অর্ডার করতে পারে।
জি জি জি।
আচ্ছা, তারপরে?
তারপর আপনার আলির আরেকটা কোয়ালিটি,
হ্যাঁ,
এই যে এটা,
এটা না পরে পড়ুক, দেন পড়ুক। হ্যাঁ,
এই যে এটা, এটা হলো আপনার, এটা হলো আপনার 290, 285 টাকা পিস, 85 টাকা পিস।
285 টাকা।
হ্যাঁ, পাইকারি 1140 টাকা থান, 1140 টাকা থান।
মাশাল্লাহ মাশাল্লাহ, পাইকারি 1140 টাকা থান। হুম, এই যে দেখেন কত সুন্দর কালেকশন, ভাইদের সাথে খালি যোগাযোগ করবেন, নেবেন।
এই যে
হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেখছেন সর্বনিম্ন তিন থান নিতে হবে। 12 পিস লুঙ্গি যারা নেবেন সর্বনিম্ন তারাই যোগাযোগ করবেন। শুধুমাত্র পাইকারি প্রাইস, যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্যই। হ্যাঁ, যারা এখানে কোনো খুচরা নাই ভাই, যারা ব্যবসা করবেন তাদের জন্য। নতুন উদ্যোক্তা যারা আছেন তারাও যোগাযোগ করেন, তারা যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারেন। এটা কত ভাই?
এটা হলো আপনার আলী লুঙ্গির আরেকটা নতুন কোয়ালিটি। এটা আপনার 1200 টাকা থান।
1200 থান না?
হ্যাঁ, 1200 টাকা থান, আমরা পাইকারি 300 টাকা পিস।
100% সুতি তো ভাই, কটন না?
এটা 100% কটন, 100% কটন। আর এটা আমরা যতই দিব তত উজ্জ্বল হবে, রং ডিসকালার হবে না, কোনো ডিসকালার হবে না।
কোনো ডিসকালার হবে না? না, আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার পানা পুরো আমরা একবারে পুরো 56 বহর, একবারে পুরো বিগ সাইজ, 6 হাত বিগ সাইজ।
বিগ সাইজ না? 6 হাত। এই যে দেখেন কত সুন্দর লুঙ্গি।
এটার ভিতরে আপনার কমের কোয়ালিটি আছে, কিন্তু আমাদের কমের কোয়ালিটি আমাদের চলে না, ঠিক আছে?
চল না, না
না চলে না, আমাদের কাছ থেকে এই ভালোটাই চলে।
মালটা চলে,
হ্যাঁ, আর আমাদের নিজস্ব ব্র্যান্ডের কাপড় তো, আমাদের নিজস্ব ব্র্যান্ডের কাপড় তো, তা আমরা চেষ্টা করি সবসময় ভালোটা বিক্রি করার জন্য।
মালটা বিক্রি করার জন্য চেষ্টা করেন না,
আর আমাদের শোরুমে এই কোয়ালিটিগুলো সবচেয়ে রানিং কোয়ালিটি, একবারে রানিং কোয়ালিটি।
একবারে রানিং না? এটা কত ভাই?
এটা আপনার 1200 টাকা দাম, 300 টাকা পিস।
300 টাকা পিস না?
হ্যাঁ, 300 টাকা পিস পাইকারি।
বেশিরভাগই কিন্তু আমরা 300 টাকার পিস দেখাচ্ছি। জি, তারপরে
তারপরে আপনার আমাদের আলী লুঙ্গি শোরুমের সবচেয়ে রানিং কোয়ালিটি, ঠিক আছে?
সবচেয়ে রানিং কোয়ালিটি না রিফাত ভাই?
হ্যাঁ, প্রতি সপ্তাহে যদি 200 দাম কাপড় যদি আসে, এটা মাল আমরা সেল হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ, চলে যায় না?
এই যে এটা হলো, এই যেটা, এটা আপনার, এটা আমরা সিরিয়াল দিয়ে আমরা বিক্রি করা লাগে।
এগুলো সিরিয়াল দিয়ে বিক্রি করা লাগে না? হ্যাঁ, মানে কাস্টমার সিরিয়াল দিয়ে নেয় নাকি?
হ্যাঁ, এটা আমরা এক সপ্তাহ আগে অর্ডার দিতে হয়ে যায়, ঠিক আছে?
আয় হায় কি কয়, হ্যাঁ 30 সপ্তাহটা সপ্তাহ নিয়ে যান নাকি?
প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের সেল হয়ে যায়,
আচ্ছা, এগুলো 100% সুতি না ভাই?
প্রতি সপ্তাহে সপ্তাহে হয়ে যায়। এটা 100% কটন।
কটন না? কত করে ভাই?
এটা আপনার পাইকারি 1280 টাকা দাম, 80 টাকা দাম, 320 টাকা পিস।
1280 টাকা থান, 320 টাকা পিস।
হ্যাঁ, এটা হলো আমাদের নিজস্ব লেভেলের। এটা ভিতরে আপনার অজস্র কালার, অজস্র কালার।
হ্যাঁ, অজস্র কালার কালেকশন আছে না?
হ্যাঁ, এটার ভিতরে আপনার না হইলে আপনার 5000 ডিজাইন হবে, 5000 কালার হবে, ঠিক আছে?
5000 ডিজাইন, 5000 কালার।
5000 কালার, ঠিক আছে?
ভাই এতগুলা কালার যদি দোকানে থাকে, কাস্টমার আসে কি রিটার্ন হয়?
এই যে,
কোনোদিন রিটার্ন হবে না। না, আমি বলবো যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন, ভাবছেন ব্যবসা করবেন, এই ভিডিওটা আপনার ফেসবুক পেজে প্রোফাইলে আপনি শেয়ার দিয়ে রাখেন।
হ্যাঁ,
যখন আপনার প্রয়োজন হবে তখন কিন্তু আপনি ভিডিওটা দেখে ব্যবসা শুরু করতে পারবেন।
এটা আপনার যে কয়টা চেক খুলবো, ঠিক আছে, প্রত্যেকটা আবার দেখার মতন। আমরা খুললে খালি খুলতে মন চায়, খুললে খালি খুলতেই মন চায়, খালি খুলতেই মন চায়, খালি খুলতেই মন চায়, ঠিক আছে?
খুললে খালি খুলতেই মন চায় না ভাই, কি কয়? হ্যাঁ ভাই, ধুইলে কি আর উজ্জ্বল না?
এটা ধুইলে, এটা আমরা যত ধুইব আমরা উজ্জ্বল হবে, আপনার রং ডিসকালার হবে না। যত দিব তত উজ্জ্বল হবে, যত দিব রঙের জন্য একবার গ্যারান্টি।
কোনো ডিসকালার হবে না।
এটা আপনার 1 বছরে কিছু হবে না, 1 বছরে কিছু হবে না।
এক বছরও কিছু হবে না, না?
আর এটা আপনার, এটা যত দিব একবার চিকুন হবে, রসুনের সিল্কের মতন চিকুন হবে।
চিকন হবে না?
রসুনের সিল্কের যেমন চিকুন না, এরকম চিকুন হবে।
চিকন হবে।
হ্যাঁ, চিকুন হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আপনার প্রত্যেকটা আপনার দেখার খুললে খালি খুলতে মন চাই।
মাত্র 320 টাকা না?
মাত্র 320 টাকা পিস, 1280 টাকা দাম। কেউ 3 থানের নিচে কেউ অর্ডার করবেন না, ঠিক আছে?
মাত্র সর্বনিম্ন 3 থান।
সর্বনিম্ন 3 থান।
এই যে দেখেন
আর আমাদের দোকানের লোকেশনটা হলো আপনার Bulta Gausia city market underground, 93-94 নম্বর দোকান।
city মার্কেটের আন্ডারগ্রাউন্ডে নিচ।
হ্যাঁ, সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আমাদের মেন শোরুম। আর একটা দ্বিতীয় শোরুম হলো আপনার নূর ম্যানশন মার্কেট, পূবালী ব্যাংকের নিচে, আলী লুঙ্গি।
পূবালী ব্যাংকের নিচে না?
হ্যাঁ, নূর ম্যানশন মার্কেট, ওটা হলো আমাদের ছোট শোরুম। আর এটা হলো আমাদের মেন শোরুম।
ছোট শোরুম এটা না? মেইন এটা না?
হ্যাঁ, main showroom Gausia city market underground, 93-94 নম্বর দোকান, ঠিক আছে?
হুম, আচ্ছা, এটা কত ভাই?
এটা হচ্ছে আপনার একই মাল, 320 টাকা পিস, 1280 টাকা দাম।
320 টাকা পিস। হ্যাঁ,
এটা আপনার ভাই যত খুলি ভাই খালি খুলতে মন চায়, এটা আপনার খালি খুলতে মন চায়, খালি খুলতে মন চায়।
খালি খুলতে মন চায় না? হ্যাঁ, কি কয়?
আপনার এরকম একটা মাল, ঠিক আছে?
হুম হুম
আপনার কি বলবো, আপনার বইলেও এটা আপনারা বুঝাতে পারবো না, ঠিক আছে?
পুরাতন দেখেন না।
খালি খুললে গেলে খুলতে মন চায়, ঠিক আছে? এই যে কত সুন্দর কালার, আনকমন ডিজাইন, আনকমন ডিজাইন।
হুম, একবারে দেখেন কত সুন্দর ফ্রেশ, একবার আনকমন ডিজাইন।
হ্যাঁ, তারপরে আপনার আমাদের শোরুমে এটা সবচেয়ে রানিং কোয়ালিটি, ঠিক আছে?
এই যে দেখছেন। হুম, কোনটা?
এটা আপনার আগে অর্ডার দিয়ে থুয়ে দিতে হয়, এই যে।
হুম, এই যে এইটা আগে অর্ডার করতে হয় নাকি?
হ্যাঁ, এটা আগে অর্ডার করতে হয়, আগে অর্ডার না করলে এটা আপনার মাল পাওয়া যাবে না।
যে ভাই এইটা ভাই 100 পিস দিয়েন নাকি? হ্যাঁ,
এটা আপনার আগে অর্ডার না করলে এটা আপনার মাল পাওয়া যায় না, ঠিক আছে? এটা এক সপ্তাহ আগে আপনার অর্ডার দিয়ে রাখতে হয়।
পাওয়া যায় না, না অর্ডার দিয়ে রাখতে হয় নাকি? এই যে দেখেন।
এটা হলো আপনার পাইকারি 1160 টাকা থান, হ্যাঁ, 290 টাকা পিস, 290 টাকা পিস,
হুম, 1160 টাকা থান, 290 টাকা পিস। ধরেন ধরেন। হুম, এই যে দেখেন, আমি একবার ফুল লুকটা দেখাই লুঙ্গিটার। এই যে দেখছেন কত সুন্দর, 290 টাকা, মাত্র 290 টাকা।
290 টাকা পিস।
হুম,
এটার ভিতরে আপনার অজস্র কালার আছে, ওই যে ওইটার মতন, ঠিক আছে?
কটা কালার হবে ভাই?
এটার ভিতরে ধরেন আপনার 27টা ডিজাইন হবে,
7 থেকে 800 না ডিজাইন?
7 থেকে 800 ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ,
এটা খালি আমরা খুললে গেলে আমরা খুলতেই মন চাইবো, ঠিক আছে?
খালি খুলতে মন চাইবে নাকি?
খুলতেই মন চাইবো। এই যে প্রত্যেকটা আপনার দেখার মতন কালার।
হুম,
আর এই ডিজাইনগুলা, এই কালারগুলা আপনার পুরো 64 জেলাতেই আমাদের এই মালগুলা চলে।
হ্যাঁ, পুরো 64 জেলায় এগুলো পাঠান নাকি?
হ্যাঁ, আমাদের মালগুলা চলে, ঠিক আছে?
হুম,
এই যে অজস্র কালার,
এই যে দেখেন কত, মাত্র কত ভাই? ধরেন ধরেন ধরেন,
মাত্র আপনার 290 টাকা পিস,
মাত্র 290 টাকা।
90 টাকা পিস, 6 হাত লুঙ্গি পাইকারি, মাত্র 290 টাকা পিস।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হলো এটা আপনার Bulta Gausia city market underground, 93-94 নম্বর দোকান।
হুম হুম, আসলে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। দর্শক যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।